দুর্গাপুরে ওপেন হয়ে গেল শাড়ির হোলসেল স্টোর। সুতির ছাপা শাড়ি মাত্র 197 টাকা করে। এই দেখুন, মাত্র 250 টাকা, 285 টাকায় সিল্কের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি 2000 টাকারও কমে।
যেই প্রাইসে আপনারা পান সেখান থেকে মিনিমাম 5% থেকে 10% কমে আপনারা এখানে পাবেন। আমি মিনিমাম বললাম।
আটটা সিল্কের শাড়ি 2500 টাকারও কম দামে। লাল সাদা সিল্ক জামদানি মাত্র 360 টাকায়। দুর্গাপুরে ওপেন হয়ে গেল শাড়ির হোলসেল স্টোর। আর আপনাদেরকে বড় বাজারে যেতে হবে না বা শান্তিপুরে হয়তো যেতে হবে না, কারণ এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একদম কম দামে শাড়ি। যারা ব্যবসা করেন তাদের জন্য তো বিরাট সুবিধা। Maa tara textile ওপেন হয়ে গেল এবং আপনাদের জন্য এনেছে একদম দুর্দান্ত সব শাড়ির কালেকশন। কি কি আছে সবই জানাবো, তার আগে জানাই কোথায় আছে Maa tara textile. এটা আছে দুর্গাপুর বেনাচিতির একদম স্টাইল বাজারের অপোজিটে যে রাস্তাটা, মানে জিসি দালালের ঠিক পাশের যে গলিটা, এটা বা দিলীপ সাইকেল স্টোরের যে পাশের গলিটা, সেই দিক দিয়ে আপনারা যেতে পারেন। চলুন আমি লোকেশনটা দেখাই, গিয়ে আপনাদেরকে সব স্টক দেখাচ্ছি। সঙ্গে থাকুন Bengal.com এর। এই হচ্ছে Maa tara textile, আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল দামে শাড়ি, মাত্র 250 টাকা থেকে পেয়ে যাচ্ছেন আপনারা সিল্কের শাড়ি। আরো কম দামে যাবে, কি কি শাড়ি আছে সবই আজকে জানাবো। বলুন।
একদম। নমস্কার, আমি হচ্ছে পায়েল। আশা করবো আপনারা আমাকে চিনবেন। তো আমাদের একটা রিটেল কাউন্টার আছে, এখন আমাদের আবার এই যে হোলসেল কাউন্টার ওপেন হয়ে গেল। তবে কি আপনাদের অনুরোধে, মানে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন দিদি একটা হোলসেল কাউন্টার করো, তোমরা যেই রেঞ্জে রিটেল শাড়ি করছো তো হোলসেলেও তোমরা করতে পারো। তো এই যে আমাদের হোলসেল স্টার্ট করে দিলাম আপনাদের অনুরোধে। তো আশা করবো আপনারা অবশ্যই আসবেন, একবার ভিজিট করবেন।
একদমই তাই, যারা দেখছেন আজকের ভিডিওটা, আবার বলছি হোলসেল দামে, ঠিক আছে? তাহলে আমরা দেখাতে থাকি কি কি ধরনের শাড়ি পাওয়া যাবে এখানে।
একদম। আমাদের কাছে এই মুহূর্তে এখন প্রচুর পরিমাণে সিল্কের ভ্যারাইটি পেয়ে যাবেন, তার সাথে কটনের ভ্যারাইটি পেয়ে যাবেন, জামদানি এবং হ্যান্ডলুমটা কিছুদিন পরে আমরা স্টার্ট করব।
তারপরে পুজোর সব কালেকশন। আর যারা ব্যবসা করছেন, বিশেষ করে যাদের দোকান আছে বা বাড়িতেও ব্যবসা করছেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। চলুন দেখাতে থাকি আমরা। এই হচ্ছে 250 টাকার শাড়ি। এই দেখুন 250 টাকায় খুব সুন্দর শাড়ি, এরকম অনেক কালারের পেয়ে যাবেন। এটা পাচ্ছেন, এটা পাচ্ছেন, এরকম অনেক কালার, তবে এগুলো বান্ডিলে নিতে হবে। 285 টাকার শাড়ি, এটা হচ্ছে 285 টাকার সিল্কের শাড়ি, ফ্যান্সি সিল্ক, পুজোতে পরার জন্য বা যে কোনো আপনারা জায়গায় পরে যেতে পারেন। বেশ নানান কালারের এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র 285 টাকার।
285 টাকা।
এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আরো অনেক, এগুলো 285 টাকার বান্ডিল, এগুলো হচ্ছে 285 টাকার শাড়ির বান্ডিল, অনেকগুলো কালার। আবার বলছি বান্ডিল নিতে হবে। আচ্ছা, এখানে আছে এই শাড়িটা 605 টাকার শাড়ি, জাল কাতান, মাত্র 605 টাকার জাল কাতান পেয়ে যাচ্ছেন।
একদম
200, 300, 400, 500, মানে বিভিন্ন দামে আপনারা যেরকম শাড়ি চাইছেন পেয়ে যাচ্ছেন। একটু দামি শাড়ি চাইছেন সেটাও কিন্তু এখানে পাবেন। 440 টাকার শাড়ি, এটা মাত্র 440 টাকার শাড়ি তো।
একদম 440-এ।
এরকম অনেক কালার পাবেন আপনারা।
এটা শিকড় ওপর আছে, হ্যাঁ, মানে সিল্ক কটন মিক্সড আছে, 80% কটন আছে, 20% সিল্ক আছে।
শিখো। আচ্ছা, এটা কি শাড়ি?
এটা কাতান, মানে বিবাহ কাতান।
কাতান, বিবাহ অভিযান,
এবার আমি বলে দিচ্ছি, এই শাড়িগুলো মোটামুটি মার্কেটে 1500 1500 রেঞ্জে মিনিমাম বিক্রি হয়। তো আমাদের রেঞ্জটা আমি একবার বলে দিচ্ছি, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 605-এ।
605।
হ্যাঁ, 605-এ পেয়ে যাবেন।
হ্যাঁ, 605 টাকার শাড়ি, তার মানে বিক্রি করতে পারবে কত টাকায়?
দেখুন, আর কোয়ালিটিটা আপনারা যেমন মার্জিন রাখবেন তেমনই। এবার তবে একদম একদম একদম।
1000, 1200, 1500 টাকা তো বিক্রি করতে পারবে।
তবে আমি একটা কথা বলে দেবো, যেহেতু এটা হোলসেল কাউন্টার, এখান থেকে বহু দুর্গাপুরের মানে ব্যবসায়ীরা আমাদের সাথে যুক্ত হচ্ছেন এখনো পর্যন্ত, মানে অনেকে যুক্ত হয়ে গেছেন। তো আমি চাইছি না দামটা ডিক্লেয়ার করতে, দু একটা শাড়ির দাম আমি বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে মার্কেট প্রাইসের থেকে, মানে যেখান থেকে আপনারা হোলসেল মার্কেট মানে পারচেস করছেন সেই হিসাবে আমরা দামটা ঠিক নিচ্ছি কিনা, তার থেকে কম নিচ্ছি কিনা, সেটা বোঝানোর জন্য আমি দু এক পিস দেখাচ্ছি, তবে বেশি আমি দেখাবো না দাম। প্রত্যেকটা শাড়িতে দাম লাগানো আছে, আমরা কোনোভাবে দাম বাড়িয়ে বলবো না, দাম কমিয়ে বলবো না। তবে যারা ব্যবসা করছেন তারা একমাত্র আসবে, হাত জোর করে বলবো, এখানে কিন্তু সেট কেটে আমরা মাল বিক্রি করব না।
আচ্ছা, যারা দেখছেন, আমার মনে হয় ব্যবসার জন্য আর যেতে হবে না বড় বাজার, যেতে হবে না শান্তিপুর, ঠিক তো?
না, শান্তিপুর একদম যেতে হবে না, কারণ দেখুন ওদিকে যেতে গেলে আপনাদের একটা ট্রাভেল চার্জ থাকে, আপনাদের আনারও একটা চার্জ থাকে। আশা করব এখানে আসলে আপনাদের সেই চার্জেসটা লাগছে না, আপনাদের নিয়ে যাওয়ার জন্য চার্জেস যেটুকু লাগে সেটুকুই লাগবে।
একদম।
আর একটা কথা বলবো, যেই প্রাইসে আপনারা পান সেখান থেকে মিনিমাম 5% থেকে 10% কমে আপনারা এখানে পাবেন। আমি মিনিমাম বললাম, মানে তার থেকেও কমে কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা,
যেমন এটা আমরা একদম, যেটা আমি এটা 600 টাকায় দিচ্ছি, শাড়ির কোয়ালিটিটা আপনারা এসে ধরে দেখুন যে কি শাড়ি দিচ্ছে।
হোলসেলে।
এটা না জড়িতে আপনাদের হাতে লাগবে, জড়িটা দেখুন ভীষণ সফট একটা জড়ি যাচ্ছে, তার সাথে দেখুন ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন আমরা তোলার চেষ্টা করি, কারণ এখন তো মানে অনলাইনের যুগ, অনলাইনে তো বহু বহু জায়গায় নতুন নতুন ডিজাইন আসে, তো আমি ডিজাইনগুলো একটু ইউনিক রাখার চেষ্টা করি যাতে একই রকম না হয়ে যায়। এইটা যেমন একদম 790 টাকা, প্রচুর কালার, মোটামুটি প্রত্যেকটাতে 8টা 10টা করে কালার থাকবে।
আচ্ছা, এই শাড়িটা হচ্ছে 790 টাকার শাড়ি, অনেকগুলো কালারে আছে তো?
তবে আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে ঘরে বসে ব্যবসা করেন, তো অনেকের 8 পিস 10 পিস নেওয়ার মানে প্রবলেমে হয়, তো আমি সেটার জন্য না সেট করে দিয়েছি।
আচ্ছা
যেমন এগুলোতে 5টা সেট আছে, কোনোটায় 4টে, কোনোটায় 3টে, কোনোটায় 8টা, আপনারা যেমন নেবেন প্রত্যেকটা কালার ওয়াইজ আমি সেট করে দিয়েছি আপনাদের জন্য।
আচ্ছা,
মানে প্রত্যেকের কথা আমি ভেবে, ছোট বড় প্রত্যেক ব্যবসায়ীদের কথা ভেবে আমি এই জিনিসটা করেছি।
একদম। সুতির ছাপা শাড়ি মাত্র 197 টাকা করে। এই দেখুন প্রচুর কালার আছে, বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, বস্তা বস্তা পেয়ে যাবেন। এইখানেও তাই আপনারা পেয়ে যাচ্ছেন ভালো ভালো শাড়ি 200, 250, 300 বিভিন্ন দামের মধ্যে।
একদম একদম একদম।
একদম আপনারা এগুলো নিয়েও কিন্তু বিক্রি করতে পারেন অনেক, মানে আপনারা যেরকম মার্জিন রাখবেন সেইভাবে আপনারা বিক্রি করতে পারেন। এটা হচ্ছে সুতির।
এটা যাচ্ছে সুতির মল কটন, মলমলের ওপর মধুবনী প্রিন্ট, ভীষণ একটা মানে এখন খুব চলছে এই শাড়িটা। শাড়িটা কিন্তু মলমল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম কম রেঞ্জের মধ্যে।
একদম।
আমি প্রাইস সব কটার বলবো না, আমি আগেই বলে দিলাম।
একটা স্টার্টিং রেঞ্জটা বলে দিলাম, দু একটা শাড়ি আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখুন, শুধু এখানে ছাপা শাড়িতে ভর্তি নয়, ওইদিকেও আমার ছাপা শাড়ি প্রচুর আছে।
স্টক দেখুন, স্টক সুতির ছাপা শাড়ি প্রচুর স্টক, ওই যে বললাম বস্তা বস্তা নিয়ে যেতে পারবেন আপনারা হোলসেল দামে।
স্টকটা দেখুন জাস্ট। আপনারা যদি মনে করছেন সেম ডিজাইনটা 50 পিস নেবেন, সেটাও আমার কাছে পেয়ে যাবেন।
তাহলে চিন্তা কোথায়, মানে একদম দুর্গাপুর বেনাচিতিতে পেয়ে যাচ্ছেন হোলসেলে শাড়ি, একদম ভ্যারাইটিস আছে, বেনারসিও আছে। বেনারসি কত দাম থেকে শুরু?
একদম বেনারসিও আছে।
এই প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি গুলো কত করে দাম হতে পারে? 10,000, 7,000, 3,000, 2,000? না না, আরো কম, আরো কমে পেয়ে যাবেন আপনারা, ভাবতে পারবেন না এতটাই কমে দিচ্ছে এখানে Maa tara textile. এই দেখুন, এটাও তাই, 3,000ও নয়, আরো কম। এরকম প্রচুর কালার আছে, বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন। এই দেখুন বেনারসির স্টক প্রচুর এসে গেছে, আপনারা যত চাইছেন তত পাবেন। এই দেখুন বেনারসি একদম বস্তা বস্তা নিয়ে যান এখান থেকে। মা তারা টেক্সটাইলে এখনো অবধি 250-রও বেশি ডিজাইন চলে এসেছে, আরো আসতে চলেছে প্রচুর স্টক, এখন তো কিছু ঢোকেই বলতে পারেন সেই হিসেবে। আচ্ছা, এখানে কি কি আছে?
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি সিল্ক বলে দিলাম 250 থেকে স্টার্টিং। তো এই যে লাল সাদা স্টকটা যেমন দেখছেন, এখানে আপনারা যদি 100 পিস চান তো আমি 100 পিসও দিতে পারবো, বা আপনারা যদি এখানে যেমন 5টা 6টা করে দেওয়া আছে বান্ডিল হিসাবে নিতে হবে।
হ্যাঁ,
এগুলো যেমন 360-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে যেমন 320, 350, এইগুলো সব মিনিমাম এক একটা রেঞ্জ আছে, আমি বলে দিচ্ছি, সব রেঞ্জ আমি বারবার বলছি বলবো না। তো এরকম 700, 750, 800, এখানে 1000 1200-রও সিল্ক আপনারা পেয়ে যাবেন।
আর এগুলো তো সব বালুচরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাল সাদা বালুচুরি, মানে পুজো স্পেশাল ওঠানো হয়েছে এই শাড়িগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আছে। এটা যেমন একদম ইউনিক একটা ডিজাইন, দেখুন বালুচুরি তো আপনারা অনেক পরেছেন, এটা জাল জাল ডিজাইনের ওপর বালুচুরি করা হয়েছে। তবে দামটা আমি বলবো না, দামটা আপনাদের এসে জানতে হবে।
আচ্ছা,
এগুলো কিন্তু যেমন আমি কম দাম বললাম, এগুলো মোটামুটি কমের মধ্যেই পেয়ে যাবেন, তবে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এগুলো থাকছে।
তবে এইটুকু বলতে পারি যে এখানে যে দামে ওনারা দিচ্ছেন, এটার জন্য আর আপনাদেরকে বড় বাজার বা শান্তিপুর যেতে হবে না, কারণ ওই দামে বা ওর থেকেও কম দামে পেয়ে যাচ্ছে।
একদম বড় বাজার যেতে হবে না, যেতে হবে না। একবার আসুন আমাদের শপে, আপনাদের পছন্দ হবে আশা করব। পছন্দ হলে অবশ্যই পারচেস করবেন। তো আপনাদের কিন্তু আসার জন্য নিমন্ত্রণ রইল আগামী 9ই আগস্ট।
একদম 9 আগস্ট থেকে খুলে যাচ্ছে Maa tara textile. আজকে জাস্ট আপনাদেরকে দেখালাম, কিন্তু 9 তারিখ থেকে ওপেন হয়ে যাচ্ছে সবার জন্য। তারপরে যে কোনো দিন আপনারা আসুন, কটা থেকে কটা অবধি খোলা থাকবে?
আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকবে।
আচ্ছা, যারাই ব্যবসা করছেন আবার বলছি তাড়াতাড়ি ভিজিট করুন এবং দেখে নিন যে এখানে কি কি কালেকশন এসেছে। কম দামে পাবেন, এটুকু তো বলাই যায়, তাই তো?
একদম আমাদের ভিডিও কলেরও ব্যবস্থা আছে, তবে আমি একবার বলবো আপনারা এসে একবার ভিজিট করুন, কারণ আমি আগে দেখাতে চাই আপনাদের হাতে ধরে শাড়িটা যে কি রেঞ্জে আমি শাড়ি দিচ্ছি। তো রেঞ্জ পছন্দ হলে অবশ্যই ফার্স্ট টাইম আমাদের থেকে পারচেস করে যান, সেকেন্ড টাইম ভিডিও কলের ব্যবস্থায় আপনারা দেখে নিন।
অনেক শাড়ি তো এখন আছে যেগুলো দেখানোই হলো না, কিন্তু আপনাদেরকে এসে সেগুলো দেখতে হবে। আপনারা এতক্ষণ যে শাড়ির দামগুলো জানলেন সবই কিন্তু ইনক্লুডিং জিএসটি, মানে আলাদা করে আর জিএসটি লাগছেই না। লোকেশন Maa tara textile কোথায় আছে বুঝে গেছেন তো? এটা একদম দুর্গাপুর বেনাচিতির এইদিকে হচ্ছে জিসি দালালের যে রাস্তাটা, সেই গলি দিয়ে যদি সোজা চলে আসেন, তারপরে ডান সাইডে একদম চলে আসেন, মানে রাইট টার্ন নেন। আর এই দিক থেকে যদি আসেন তাহলে দিলীপ সাইকেল স্টোরের যে গলিটা, তার পাশ দিয়ে এসেই আপনাদেরকে লেফট টার্ন নিতে হবে। তারপরে এই যে ভবনটা কালিদাস ভবন, এরই ফার্স্ট ফ্লোরে আছে Maa Tara Textile. Google map link, phone number সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ফোন নাম্বারেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।